হা হা, ভাই রে ভাই, হাই রে হাই, এই সেই ভোলা সাদা পাথর। এ দেখেন তো, চিনতে পারেন নাকি এই সমস্ত লোকজনদের? দেখেন তো, এই সমস্ত সেই লোকজন যেটা মির্জাপুর বাজার সিএনজি চালক সঞ্চয় সমিতির সভাপতি দেখতে পারছেন মোয়াজ্জেম হোসেন ভাই এবং সাধারণ সম্পাদক মোকাব্বেল হোসেন মোকা ভাই। হ্যাঁ, তাকান ভাই। হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন হাফিজ ভাই আমাদের কোষাধ্যক্ষ, XYZ, আরো বিভিন্ন সদস্য আছে। এবং আপনাদেরকে ধন্যবাদের মাধ্যমে দেখাচ্ছি, আমরা কিন্তু পাকশাক করতেছি এখানে। আর অল্প কিছুক্ষণ মধ্যে সাদা পাথর দিয়ে বেরিয়ে ঘুরে ঘুরে এসে আমরা এখানে খাওয়া দাওয়া করবো। এবং দেখতে পাচ্ছেন আমাদের সেই বগুড়া থেকে আসা, এগুলো কিন্তু আমাদের গাড়ির যাত্রী, ড্রাইভার এবং সুপারভাইজার এবং আমরা বগুড়া থেকে আসা বিভিন্ন সদস্য ভাইরা আছি। আমরা এখন এখানে পাকশাক হচ্ছে, আর আমরা সাদা পাথর থেকে ঘুরে আসবো, তারপরে খাওয়া দাওয়া হবে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার।